আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই খুবই চমৎকার। আপনারা WhatsApp লগইন করবেন নাম্বার ছাড়া। আপনারা যে কোনো ফোনে আপনারা WhatsApp লগইন করবেন নাম্বার ছাড়া। এটা হোয়াটসঅ্যাপের নতুন একটি আপডেট, আপনাদের হয়তো জানা নাই। এই আপডেটটি আপনাদের হোয়াটসঅ্যাপ যারা চালান প্রত্যেকেরই দরকার, আর প্রত্যেকেরই এটা গুরুত্বপূর্ণ একটা কাজ, শিখে রাখা ভালো। তো আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে প্রথম চলে আসবেন। আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আমি চলে আসছি। তারপর উপরে দেখবেন থ্রি ডট, তিনটা থ্রি ডটে ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর আপনারা এখান থেকে ম্যাজিকটা দেখতে পারবেন। এখানে আপনারা দেখবেন অ্যাকাউন্ট লেখা আছে, এটা চাবির মতো, এখানে একটি ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপটা যাদের আন আপডেট আছে আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। তারপর এখানে দেখবেন পাসকোড নামে একটি লেখা আছে, পাসকোড, এটা চাবির মতো দেখতে, এই পাসকোড অপশনে ক্লিক করবেন। তারপর এরকম আসবে। এরকম যদি আপনাদের আসে তো অবশ্যই আপনারা ক্রিয়েট পাসকোড ক্রিয়েট পাসকোডে ক্লিক করবেন। নিচে এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করলে দেখবেন আপনার ফোনের যেই জিমেল আছে নিচে শো করবে। আপনি চাইলে এখানে ক্লিক করে অ্যারোতে ক্লিক করে আপনি যে কোনো একটা জিমেল দিতে পারেন। দেওয়ার পরে এখানে থাকবে আপনার ফোন নাম্বারটি থাকবে। আপনার ফোন নাম্বারটি হয়তো কিছু নাম্বার হাইড থাকবে, তো আপনারই ফোন নাম্বার থাকবে। তারপর আপনারা এই কন্টিনিউতে একটি ক্লিক করবেন, একটি ক্লিক করবেন কন্টিনিউতে। এখন কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাই দিই। তো দেখবেন এখন আপনারা আপনাদের হাতের ফিঙ্গারপ্রিন্ট আপনারা দিবেন না, আসবে। এখন আপনারা দিবেন আপনাদের ফোনের একটা লক চাইবো। তো আমি যেখানে লকটা দিলাম, এই লকটা চাইবো। আপনারা হয়তো টানা লক দিতে পারেন কিংবা এখান থেকে আপনারা এই পাসওয়ার্ড লক দিতে পারেন। তো আমার লক আমি দিলাম, ঠিক আছে। আমার লক আমি দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর এখন দেখবেন অটোমেটিকলি এখানে পাসকোড এটা সেভ হয়ে গেছে। তো সেভ হয়ে গেছে। এখন আমরা চাইলে আমরা যে কোনো ফোনে আমরা এটা কিন্তু লগ ইন করতে পারবো। এই হোয়াটসঅ্যাপটা এই নাম্বার ছাড়াই লগ ইন করতে পারবো।
এখন আপনারা যে কোনো ফোনে নাম্বার ছাড়া লগ ইন করতে গেলে প্রথমেই আপনারা যে পাসকোড সেট করলেন, তো ওই নাম্বারটা দিয়ে যখন লগ ইন করতে যাবেন তখনই কিন্তু এই যে পাসকোডগুলো দিলেন এরকম একটা অপশন কিন্তু চলে আসবে আপনাদের সামনে, এই পাসকোড লক দেখাবে। তো তখন আপনি আপনার যে জিমেলটি দিয়ে আপনি সেট আপ করছেন ওই জিমেলটি ওই মোবাইলে থাকতে হবে। ওই জিমেলটি থাকার পর আপনি জাস্ট যেই লকটি দিলেন আপনার ফোনে, আপনি হুবহুব ওই লকটাই কিন্তু আপনাকে দিতে হবে। ওই লকটা দিলে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। আপনার নাম্বার দিয়ে যখন অন্য ফোনে লগ ইন করার চেষ্টা করবেন তখন এই পাসকোড অপশন আপনার সামনে চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন, যেভাবে এখন পাসকোড সেট করলেন এইভাবেই আপনি লগ ইন করে ফেলাইতে পারবেন।
বুঝতে পারছেন? তাছাড়া আপনার হোয়াটসঅ্যাপে একটি নতুন সিকিউরিটি আপনি পেয়ে গেলেন, চাইলে যে কেউ লগ ইন করতে পারবে না।
সো এখানে আরেকটা বিষয় আছে, আপনারা চাইলে এই পাসকোডটা আবারও একইভাবে ডিলিট করতে পারবেন, রিমুভ করে দিতে পারবেন। দেখেন আমরা আপনারা আগের জায়গায় ঢুকবেন, প্রবেশ করবেন, তারপর এই যে ডিলিট অপশন আছে, এখানে ডিলিট করে দিলে আপনাদের আগের মতো কিন্তু সেট আপটা হয়ে যাবে, নর্মালি আগের মতো সেট আপ হয়ে যাবে। তো এটা হইলো আপনাদের হোয়াটসঅ্যাপের পাসকোড, নাম্বার ছাড়াও লগ ইন করতে পারবেন। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।